এত পার্সেল। তো চলো সবগুলো আগে তোমাদের দেখানো শুরু করি।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। পুজো তো চলেই এসছে, পুজোয় অনেক সবাই কেনাকাটা করছে দেখছি, কিন্তু আমি এখনও অবধি কিনিনি। তো কবে কিনবো ভাবছি। এত দিন আমি ইউটিউবে কোনো ভিডিও দিইনি। এখন দেখো 8টা বাজে, মানে 9টা বাজে, 8টা বলছি। তো আমি দুধ আনলাম, বাজার করলাম, এখন রান্নাবান্না করব। আর পুজোর আগ মুহূর্তে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো না এমন হতে পারে? আমার অনেকগুলো পার্সেল এসছে আজকে, সেগুলোই দেখাবো। আর কি কিনলাম, কি কি কেনাকাটা করেছি, আর এখন কি রান্না করব, সবটা মিলিয়ে আজকের ব্লগটা থাকবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই মাত্র অনেক বৃষ্টি হয়ে গেল। ওই যে, তো বৃষ্টির ভিতর ভাবছিলাম কি করে বাসন মাজবো, কিন্তু না, বৃষ্টিটা এখন কমে গেছে। এই যে বাসনপত্র, শাপলা এনেছি, ডিম এনেছি, মাছ পাইনি, আর ধনেপাতা। ভাবলাম আজকে অন্যরকম করে একটা ডিমের রেসিপি করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ব্লগটা।
গতকাল রাত থেকে এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টির জন্য বাইরে বেরোতেই পারছিলাম না। তারপরে যখন বৃষ্টি কমলো, বাজারে যেতেই দেখি মাছ নেই। তারপরে ভাবলাম চলো আজকে একটু ডিম রান্না করা যাক। তাই জন্য কিন্তু বাজার থেকে 6টা ডিম এনেছি। তো ভাবলাম যে একঘেয়েমি ডিমের ঝোল খাওয়ার থেকে একটু অন্য কিছু রান্না করি। কদিন থেকে না আমাদের গ্রামের অবস্থা এতটাই খারাপ, খাওয়া দাওয়া সবাই আর কি ভুলেই গেছে। কি হয়েছে সবটাই তোমাদের বলবো। আমাদের গ্রামে একটা দাদাভাই বিদেশে গেছিলো, প্রবাসী। তো সেখানে 8 মাস হয়েছে গেছে, ওইখানেই স্ট্রোক করে ওখানেই জায়গায় ডেট হয়ে গেছে। ওখানের যারা স্থানীয় বাসিন্দারা ছিল তারা কিন্তু কেউ তুলে হসপিটালে কিংবা তাকে সাহায্য করা এটা করেনি। তারপরে বেশি বয়স না দাদাটার, তার দুটো ছোট ছোট ছেলে মেয়েও আছে জানো তো। তো এই জিনিসটা না খুব কষ্টকর জিনিস। বাড়ি বাচ্চা আছে দুটো, বউ আছে, মা আছে, তাদের কি অবস্থা হবে? গ্রামের অবস্থা খুব খারাপ। দাদাটা প্রায় 1 সপ্তাহ হয়ে গেল, এখনও পর্যন্ত বাড়ি আসতে পারিনি। আর যেই কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির লোকরা কিন্তু কোনো টাকা পয়সা দিতে রাজি হচ্ছে না। ওইটারও বেশি মানে খারাপ বিষয় যে কি হবে তাদের জীবনের, এইটা ভেবে না গ্রামের প্রতিটা মানুষেরই মন মেজাজ খুব খারাপ। তাই জন্য না আমাদের গ্রামে খাওয়া দাওয়া আর কি সবাই আর কি ভুলে গেছে। আমিও না ঠিকঠাক করে ভিডিও দিই না, কিন্তু আমার যেহেতু একটা চ্যানেল, এখানে ভিডিও না দিলেও পারবো না। তো ভীষণই খারাপ অবস্থা। তো চলো তোমাদের পরে একদিন সবটা বলবো। আমি এই যে ডিমের ঝোলটা রান্না করছি, প্রথমে তো দেখলে ডিমটাকে ভালো করে ভেঙে ফেটিয়ে নিলাম। তারপরে একটা কড়াইয়ের ভিতর জল বসিয়ে আমি ওটাকে সিদ্ধ করে নিয়েছি। এরকম যখন সিদ্ধ হয়ে গেছে ভালো করে কেটে এখন নুন হলুদ দিয়ে ভাজা শুরু করছি। হলুদটা দিইনি, তো পনির টাইপের রান্নাটা করব। পনির আমার বর খেতে চায় না, ওই যেদিন দুদিন নিরামিষ খায় ওই দিনও আনি না। তো ভাবলাম আজকে একটু অন্যরকম করে করি, দেখি কেমন লাগে খেতে। তো কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, সবজির যা দাম, তাই জন্য বাজারে গিয়ে কোনো সবজিও কিনি না। দাম বলতে গেলে সেটা ব্যাপার না, কিন্তু মানে খেতে ইচ্ছা করে না, রান্না করলে মনে হয় ভালো লাগে না। তো আজকে রান্নাটা করব কাঁচা লঙ্কা দিয়ে, তাই জন্য কিন্তু নুন হলুদ সব কিছু দিয়ে একসঙ্গে মশলার পেস্ট, যাতে আদা রসুন মানে ইয়েটাও দিয়েছি, পেঁয়াজটা দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে কষিয়ে নেব। দেখো আলুটা কিন্তু আগে থেকেই গলে গেছে, ওই জন্য কিন্তু আলুটাকে ভাজলাম না। আর একটু ধনে পাতা ছিল, ভাবলাম এই ধনে পাতা দিয়ে ডিমের ঝোলটা করি। এখন ধনে পাতা তেমন একটা গন্ধ নেই, তারপরেও ভাবলাম দিয়ে দিই। ওইদিকে শাপলা কেটে নিয়েছি, আর শাপলাটাকে ভাজি করব, আর ডিমটা আর ধনে পাতা একসঙ্গে দিয়েই রান্নাটা শুরু করে দিচ্ছি। আমাদের মানে অবস্থা খুবই খারাপ সবার, মানে যার পর বিপদটা এসেছে তার কেমন অবস্থা তোমরা যদি নিজে চোখে দেখতে তাহলে বুঝতে। মানে সে ব্যক্তিটা কিছু খাচ্ছে না, তার ওয়াইফ, এত খারাপ অবস্থা, মন মানসিকতা একদমই ভালো নেই। তারপরে দেখো ভিডিও তো করতে ইচ্ছা করে না, দেখেইছো আমার চ্যানেলে কোনো ভিডিওই আসে না। তারপরে ভাবলাম চলো আজকে একটু দিয়ে দিই। এ দেখো ডিমের ঝোলটা ফুটে এসেছে, দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে হয় খুব ভালো হবে। ধনে পাতা দিয়েছি, গরম মশলা দিয়েছি, তো এইভাবে রান্নাটা আজকে করে নিচ্ছি। আর ডিমটা দেখো ফুলে একদম ডবল হয়ে গেছে, দেখে কি ভালো লাগছে, রসগোল্লার মতো। তো কিছু কেনাকাটা করেছি, পুজো তো সামনে, তাই জন্য ভাবলাম কেনাকাটা তো করতেই হবে, একটু একটু করে করার চেষ্টা করেছি। তারপরে তো আরও কেনাকাটা আছে, দোকানে গিয়ে করতে হবে। তো এই যে দেখো ডিমের ঝোলটা কিন্তু আমার নামানো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসেছে। মেয়েটাকে স্কুলে পাঠাবো খাইয়ে, তাই ভাবলাম এরপরে আর তোমাদের সঙ্গে দেখাবো না, এখন আর কি খেয়ে দিয়ে তারপরে আসছি কী জিনিস কিনলাম।
তো বন্ধুরা আমি এখন বসে পড়েছি তোমাদের সঙ্গে কিছু প্রোডাক্ট দেখাতে। আর আমি ভাবছিলাম যে তোমাদের সবটা দেখিয়ে দিই, তার কারণটা হচ্ছে গিয়ে পার্সেল এসছে, কারণ সামনে তোমরা জানো দুর্গাপুজো আমাদের সব থেকে শ্রেষ্ঠ পুজো, তাই জন্য কিন্তু আমরা একটু একটু করে, বিশেষ করে আমি, বাবা কি গাড়ির আওয়াজ, তো আমি বিশেষ করে কি বলতো আমি একটু একটু করে সবকিছু কেনা আর কি শুরু করে দিয়েছি। তো চলো তোমাদের দেখাই, এখানে দেখো কত কত জিনিস, তোমাদের আগে উপরটা দেখিয়ে নিই একটু,
মানে একটু একটু করে, আমার কিন্তু এখনো পুরো কেনা কমপ্লিট হয়নি। এই দেখো এত পার্সেল। তো চলো সবগুলো আগে তোমাদের দেখানো শুরু করি।
বলবো না, না হলে ফ্যানটা চালানো যাচ্ছে না।
তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু এই যে একটা ড্রেস, এটা আমি বাবার বাড়ি গেছিলাম তখন কিন্তু আমার বাবা আমার মেয়েকে দিয়েছে। তো এটা কিন্তু পুজোর জামা না, তাও ওকে দিয়েছে পুরো পুজোর মতোই, খুব সুন্দর। ও হট প্যান্টের খুব ইচ্ছা ছিল, তাই ওকে দিয়ে দিল। অনেক দিন থেকে বলছিল মা আমাকে একটা হট প্যান্ট কিনে দাও, কিন্তু মেয়েটা যেহেতু রোগা না, পরলে কিছু ভালো লাগবে না, সেই জন্য দিতে চাইছিলাম না। যাই হোক, এটা দেখে নিলে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আর তারপরে চলো দেখাই, এই যে একটা ড্রেস, এটা হচ্ছে আমার কাকা শ্বশুর দিয়েছে আমার মেয়েকে, সাদা একটা জামা, খুব সুন্দর দেখতে হয়েছে, কেমন হয়েছে বলো। তারপরে এসছে দেখো এই পার্সেলটা আমি আগেই খুলে নিয়েছিলাম। এটার ভিতর আছে একটা বিছনার চাদরের সেট, সঙ্গে দুটো বালিশও দিয়েছে। এত সুন্দর এসেছে, তোমরা হয়তো অনেকে দেখেও ফেলেছো, মিনি ব্লগে আমি ফেসবুকে দিয়েছিলাম, ইউটিউবেও দিয়েছিলাম, কিন্তু এখন একটু ডিটেলসে বলছি। একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি এর লিঙ্ক দাও। সত্যি কথা বলতে কি বোন, আমি লিঙ্কটা দেওয়াই এখনও শিখিনি। তো যাই হোক, পরের বার আমি চেষ্টা করব কোনো কিছু কিনলে লিঙ্ক দিয়ে দেওয়ার, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। তো এরকম দুটো বালিশের কাভার এসছে, কাভার দুটো খুব সুন্দর। আর এটা হচ্ছে বিছনার চাদর, চাদরটাও খুব সুন্দর এসছে, একদম সফট, মানে কোনো রকম খারাপ হবে না আর কি, খুবই সুন্দর। দেখো পাশ দিয়ে এরকম একটা সেলাই গেছে, খুবই সুন্দর আর কি, আমার কাছে এত পছন্দ হয়েছে। তো আমি এই কালারটা নিয়েছি। আর এরকম মাঝখানে পাতা পাতা, বেশ সুন্দর, অনেক রকমের ডিজাইন ছিল। আর তারপরে নিয়েছি একটা শাড়ি মিশো থেকে। তো শাড়িটাও তোমরা দেখে ফেলেছো, তারপরেও দেখাচ্ছি যেহেতু ব্লগটা পুরোভাবে এডিট করছি। শাড়িটা কেমন হয়েছে বলে এরকম আছে। আর এতে কিন্তু একটা ব্লাউজের পিসও দিয়েছে। তো এই দেখো শাড়িটা কিন্তু চারিদিকে এরকম কাজ করা, একটু কোমরের দিকে গুছতে হয় সেটুকু একটু কম আছে, তাছাড়া সব জায়গায় এরকম কাজ করা। আমার কাছে এত পছন্দ হয়েছে, তো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না অবশ্যই, কেমন লাগলো তোমাদের। আমার তো বেশ ভালো লেগেছে। আর এই দেখো ব্লাউজের পিসটা, আমি এর জন্য কিন্তু লাইলিনও কিনে এনেছি। ব্লাউজের পিসটা আমি এখনও কাটিং করিনি, করব। তো কবে করব জানি না, কিন্তু করব, আমি নিজেই করব। যে কটা শাড়ি কিনবো পুজোয় সে কটাই আমি আর কি ইয়ে করবো। আমার কাছে এত পছন্দ হয়েছে। তারপরে দেখো একটা সানস্ক্রিনের অর্ডার দিয়েছি মিশো থেকে, তো এটা পাওয়া যাচ্ছিলো না বাইরে, তো ভাবলাম এই যে মামা আর্থের একটা সানস্ক্রিন, তো যখন রোদেই তো কাজ করতে হয়, তাই ভাবলাম একটা সানস্ক্রিন কিনেও নিই। আর দিন দিন তো বয়স বাড়ছে, কমছে তো আর না, নিজের তো যত্ন নিতেই হবে। তো এই যে দেখো ওই সানস্ক্রিনটা রেখে দিলাম, ওটা দুপুরবেলা লাগাবো কিংবা সকালবেলা ঘুম থেকে উঠে লাগিয়ে রান্না করতে গেলেও কোনো মুখে ট্যান পড়বে না। আর এই দেখো একটা ব্যাগ অর্ডার দিয়েছি, ব্যাগটার দাম নিয়েছে 150 টাকা, ওই শাড়িটার সঙ্গে ম্যাচিং করেই কেনা বিশেষ করে।
তো এই যে দেখো কি সুন্দর হয়েছে ব্যাগটা, আমার এত পছন্দ হয়েছে। এসব ব্যাগ আমাদের মানে আশেপাশে কিনতে গেলে এত দাম নেয় না, সত্যি অনেক দাম নিয়ে নেয়। তো মিশো ফ্লিপকার্ট আছে জন্য কিন্তু আমরা অনেক ছোট ছোট শখ পূর্ণ করতে পারি। যদিও আমি বেশি কেনাকাটা করি না, এই পুজোর জন্য একটু করলাম। তো এই শাড়ির সঙ্গে ম্যাচিং করে একদিন পরবো, তোমাদের সঙ্গে তো শেয়ার করব, তোমরা বলবে কেমন হয়েছে পরে টোরে। তো এই যে দেখো ব্যাগটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তো সব জিনিসগুলো চলো দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা, এই যে সব প্রোডাক্টগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমি ভাবছি এখন তোমাদের কি এটা কি পেতে দেখাবো, সব জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে। আমি বিছানার সঙ্গে একটু পাতিয়ে দেখলাম, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। আর কাপড়টা যে এত সফট, দেখো কোয়ালিটি দেখো, তোমরা বুঝতেই পারছো, ভীষণই সুন্দর। আমার তো বেশ ভালো লাগছে, ভীষণই সুন্দর বন্ধুরা, আমার এত পছন্দ হয়েছে। তো আমি এখন এটাকে উঠে ফেলবো, পুজোর সময় পাতবো, পুজোর সময় বলে কথা, তাই না? আমার খুব ভালো লেগেছে। থাক, পেতে তোমাদের দেখালাম, টাটা, পরে আবার দেখা হচ্ছে, চলো।
তো এই বিছানার চাদরটা এখনই চেঞ্জ করে ফেলি, এটা এখন তো পাতবো না, পুজোর সময় পাতবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর যেটা ছিল সেটাই পেতে রাখলাম। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো বলবে সবাই। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।